লাস্টে গিয়ে সব কিছু থাকে না এখন, তাও যাই হোক এর মানে এইটুক জায়গার মধ্যে আপনার মনে করেন যে মাসে শেষে 20,000 টাকা যায়, আরও খরচ তো আমাদের আছে, আছে না। ভাই আমার নাম ইমন। ব্যবসা আপনার প্রায় এটা 4 বছর ধরে হচ্ছে ভাই। ওই আপনি আপনার ডিম বেচি আর কি, ডিম বেচা কেনা করি ডিম আপনার আমার ডিমটা আসে আপনার নারায়ণগঞ্জ, তো পার পিস কেনা পরে আমার মনে করেন আপনার 9 টাকার মধ্যে কেনা পড়তে আজকে আমি বিক্রি করতেছি আপনার 9 টাকা 40 পয়সা এরকম, মানে 20-30 টাকা লাভে আমি মাল বিক্রি করতেছি। মানে আপনার আমি পাইকারিও বেশি খুচরাও বেশি, সব মিলে ঝিলে আর কি বেশি। আমার কাস্টমার মনে করেন আপনার এই যে মার্কেট কিছুক্ষণ আগে আমি ডিম বেচলাম আপনার প্রায় 3000 মতো ডিম বেচছি, এই ধরেন সকালের দিকে আর কি। আমার কাস্টমারটা সবসময় সকালে আসে, আপনার মনে করেন আমি তিন থেকে মানে দৈনিক আমাদের সেল আছে 10,000 15,000 ডিম বেশি সেল আছে। পাইকারি বেশি আছে, কারণ কি পাইকারি আমাদের কাস্টমার অনেক, তো খুচরা তো মনে করেন যে যারা বাসার জন্য নিয়ে যায় তারা আর কি আসে। যা হয় মনে করেন সব মানে আমরা ডিমটা আর কি আপনার ইয়ের উপরে আনি, যে যার থেকে আনি আমরা ডিমটা বেচে তারপর ওনাকে আমরা টাকাটা আর কি মানে দিয়ে দিই, রিটার্ন দিয়ে দিই আর কি। এর মধ্যে বিক্রি আপনার এই লাখ দেড় লাখ এরকম হইব। নষ্ট হয়, যেগুলো নষ্ট হয় এগুলো আবার রিটার্ন দেই, মানে সুবিধা আছে সব কিছু মিলাই। মনে হয় আপনার একটা ডিম যদি আজকে দেয় আমাদের কালকের মধ্যে রিটার্ন নিবে, এই এক সপ্তাহ হয়ে গেলে ডিমটা রিটার্ন নিবে না আর কি। আমাদের ডিমটা নারায়ণগঞ্জ থেকে আসে, সেটা ট্রাক দিয়ে আসে, ট্রাক মনে আপনার বড় পিক আপ আছে না, পিক আপ দিয়ে আসে। রাত্রে আপনার রাত 1টার দিকে আসে গাড়িটা, আসে আমাদের প্রত্যেক দিন 1টার দিকে আসে, 12টা 1টার দিকে আসে গাড়িটা। যেমন ধর 60,000 ডিম আসে একসাথে, 60,000 থেকে আমরা রাখি যেমন ধরেন আপনার 20 থেকে 30,000 ডিম রাখি আমরা এরকম। মানে যেই জায়গা থেকে ডিমটা আসে, ডিমটা তো সরাসরি আমরা রাখতেছি না, আরেক জায়গায় যেতেছে ডিমটা, ওই জায়গা থেকে পরে আমরা আনতেছি। আমরা যদি আবার ওই জায়গায় যদি আমরা যে জায়গা থেকে আনতেছি আমরা ডিমটা, ওই জায়গায় আমরা একদিন যদি রাখি, মানে আজকে ডিম আনছি কালকে নষ্ট হলে রিটার্ন নেবে, কিন্তু এক সপ্তাহ হলে নেবে না। আমাদের সবসময় এক জায়গা থেকে আসে, কিন্তু মাঝে মাঝে মনে করেন যে যদি আপনার ডিম যদি লাইনে ডিম না পাই আমরা এই আপনার ইয়ে থেকে নেই আর কি, যে আপনার অন্য জায়গা থেকে নিয়ে নিই আর কি ডিমটা। এখন বর্তমানে ভাই ডিমের চাহিদা ভালো যাইতেছে, কারণ আপনার কিছুদিন আগে ডিমের চাহিদা অনেক কম ছিল, তার মানে ডিমের দাম আপনার 8 টাকা নেমে গেছিলো, 8 টাকা 7 টাকার মধ্যে ছিল। এখন ডিমের দাম বর্তমান আপনার 9 টাকা 9.5 টাকা আয় পড়ছে, ডিমের দাম এখন আবার বাড়তেছে। এই তো লাভ হয় 60,000 টাকার মতন, 60-70 80 এরকম হয়। এখানে খরচ ভাই মানে লাস্টে গিয়ে সব কিছু থাকে না এখন, তাও যাই হোক ইনশাল্লাহ যাই হোক ভালো থাকে খারাপ না। এর মানে এইটুক জায়গার মধ্যে আপনার মনে করেন যে মাসে শেষে 20,000 টাকা যায়, আরও খরচ তো আমাদের আছে, আছে না, সব কিছু মিলে দিলে আপনার 50,000 টাকা মনে করেন আমাদের মধ্যে যাইতেছে খরচ, 50-60-70 হাজার টাকা। আগে আর কি করতাম, আগে তো ভাই লেখাপড়াই করতাম, এখন ব্যবসার প্রতি আর কি মনোযোগ দেওয়া হয় না।